এনার অবস্থা দেখো, এই বয়স হয়েছে কি হয়েছে, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ, এখন হুড়াহুড়ি লাফালাফি করছে।
এটা বা গোলাপ এর কাছে শুয়েছিল গেছে চেষ্টা, এরকম ছিঁড়ে দেবো, চোখ গেলে দেবো, মুখ ছিঁড়ে দেবো।
এটা আমরা পুরো শান্ত হও, তোমার আমরা ভালো করবো।
দেখ কিছু দেখাচ্ছি, দেখ কিছু দেখাচ্ছি, এরকম দেখেছি করবো দেখ।
শান্ত হও, শান্ত হও, তোমার ভালো করবো। অত্যাচার হচ্ছে তোমার প্রতি। বাড়ি কোথায়?
আর এই শুয়ার কা বাচ্চা এতটা কাপড় ছিল সব ডুবে গেছে তো, ডুবে দেবো, খুব ছিঁড়ে দেবো মারা, খুলে মারা এই প্যান্ট না গামছা গাদা গাম গাদা গাম করে মারা শেষ করবো, দাঁত দাঁত করে মারা।
হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি ঠিক আছে, ঠিক আছে, চুপ করে বসো, চুপ।
থাক মারা, মুখ বন্ধ করে রাখ, করে দিচ্ছে না।
না, আপনি আপনি ছেড়ে দিন, আমাদের কাজ আমাদের করতে দিন, আমাদের কাজ আমাদের করতে দিন।
আমরা ভুল লেখাপড়া জানি না, গাটা ছাড়া কোনো কিছু চাইনি। তুই কোনো লোক দেখেছিস জামা প্যান্টে জামা প্যান্ট নিজে পরবে যা।
এ কথা বলো না, তোমাকে আমরা সুন্দর করে সাজিয়ে দেবো, নতুন জামা প্যান্ট।
এই আমাকে
স্নান করো না কতদিন, অবস্থা দেখেছো শরীরের?
অনেক অনেক বাইরে
এনার অবস্থা দেখো, এই বয়স হয়েছে কি হয়েছে, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ, এখন হুড়াহুড়ি লাফালাফি করছে।
এটা বা গোলাপ বলে মারা ধামনাগিরি শুরু করেছে।
এটা আমরা পুরো অব্যবস্থা করবো। প্রভুজি, খিস্তি দিও না, খিস্তি দিও না, তোমার আমরা ভালো করবো, খিস্তি দিও না,
আরে বাবা চাপ, তোমার বাবার বাড়ি ভাড়া খুঁজে।
চুপ করো, খিস্তি মেরো না, তোমার ভালো করবো আমরা, চুপ করো।
এ সোয়ারকা বাচ্চা সর, সেখানে ছুটে যা।
এ মুখ খারাপ করছে, বুঝতে পারছে না এটা আমি যে ভালো করতে এসেছি।
এ সোয়ারকা বাচ্চা দিয়ে যেত সর, সরে যা বাড়া।
পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো। বয়স হয়েছে কি হয়েছে, তেজ দেখো, কিছুতেই বুঝতে পারছে না।
আরে বাড়া সেদিনকে কতদিন বাড়ায় ওইটা লেখা আছে হাতি বাবা।
বলো বলো, ধর তো, ধর তো, একে একে ছাড়ো, বসো বসো, নিচে বসো।
হ্যাঁ বাড়া ওই রকম একটা সোয়ারকা বাচ্চা থেকে উঠে গেছে, ল্যাওড়া চোদা মুরগে যা,
হ্যাঁ নিচে বসো। টিমার বের কর, টিমার বের কর। বুবলু একদম ঠেসে ধরবি, উঠতে দিবি না, ছাড়বি না, যত খিস্তি মারুক যা করুক।
কোনোদিন আসবি না। আর যে আসবি না মুখ এরকম ছিঁড়ে দেবো, মারবো একদম ঝাগড়াগিরি বার করে দেবো।
এর অবস্থা খুবই খারাপ, হয়তো বাড়িতে কোনো খুবই বড় মাপের দুর্ঘটনা হয়েছে, তার জন্য আজকে তার এই অবস্থায় চেঁচামেচি হুড়াহুড়ি করছে।
দেখ তোর বাবা মরে থাক বা তোর ল্যাওড়া চোদা খাবার হত্যা করছি কিনা দেখ, দেখ মারা, বা মারা তোর বাবার চোদা কেসার চোদা সেখানে মুরগে যা, আর নাহলেই মেরে ফেলবো।
তো এরা আমরা পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। এনা জানি না বাড়ি কোথায়, ঘর কোথায়, তো তোমরা সহযোগিতা করো, সাপোর্ট করো, এর পুরো পরিবর্তনটা করবো। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। ইনি অনেকক্ষণ ধরে খিস্তি মারছে, মাঝে মাঝে কথা বলছে, হয়তো তার বাড়িতে এনার সঙ্গে অনেকটাই খারাপ ব্যবহার হয়েছে, তার জন্য তার মাথায় অনেক রাগ।
এ হারাম জাদা তুই দেখতে তো যা মারা, কুত্তি মুখ মারা চার বাড়া, ওর মাথা মুখ এরকম মারবো শেষ করে দেবো, এরকম শেষ তোর হাগার জায়গা পায়খানার জায়গা সব মারাকে একদম এরকম মারবো, কান ফান ছিঁড়ে দেবো।
বয়স হয়েছে কি হয়েছে, কিন্তু আমরা প্রভু চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করো। আস্তে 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 আস্তে, শান্ত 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 হও, শান্ত হও, তোমার আমরা ভালো করবো।
এ শোয়ার কা বাচ্চা চল বাড়া, এর কাছে শুয়েছিল গেছে চেষ্টা, এরকম ছিঁড়ে দেবো, চোখ গেলে দেবো, মুখ ছিঁড়ে দেবো। দেখ কিছু দেখাচ্ছি, দেখ কিছু দেখাচ্ছি, এরকম দেখেছি
শান্ত হও, শান্ত হও, তোমার ভালো করবো। সুন্দর করে বসবা, হ্যাঁ, ডিস্টার্ব করবে না, চুপ করে বসে থাকো।
ভালো করে বাড়া, ওরকম কিন্তু যেন আর চোদাদের কি করছি দেখ,
চুপ করে বসে থাকো, আর খিস্তি কামারি করবে না, তোমার আমরা ভালো করবো, ঠিক আছে? চুপ করে বসো, অনেক খিস্তি দিয়েছো আমাদের, এবার চুপ করে বসো।
সব বাইকে শেষ করছি, ঠিক না?
হ্যাঁ,
ট্রেনটা কোনোদিন উঠবি না মারা। যেই গেলবার আগে ও গেলুক, ও আনন্দে খুশিতে মারা সব জায়গা নাইরে থাকুক।
আবার এত কথা বলছো কেন? চুপ করে বসো।
আর ইচ্ছা করে এরকম পা কাঁপিয়ে বলে এ তো আমকোন ভয় আছে।
ইনি হয়তো বাড়িতে কোনো না কোনো দুর্ঘটনা হয়েছে বা খুব খারাপ কিছু হয়েছে, ইনি আমাদের যাওয়া মাত্রই খেপে গেছে, খিস্তি কামারি দিতেছিল। তো এখন মোটামুটি একটা জায়গায় এসেছে, এখন বুঝতে পারছে তারা আমরা ভালো করছি।
আজ মাকে শেষ করছি দেখ,
এখন সে চুপচাপ দেখছে আমাদের কাজ, আর তাও কথা বলতেই রয়েছে, কথা অনেকক্ষণ ধরে বলতে রয়েছে, আর বাজে বাজে খিস্তি মারছে।
এরকম মেরে ফেলবো দেখ ওই বুড়ো। বাস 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 বাস,
তো খিস্তি মারুক আর যাই মারুক, আমরা যেহেতু ধরেছি এনাকে আমরা পুরো পরিবর্তনটা করতে হবে।
কীরকম বুড়োটা দেখ,
আর এনাকে আমরা পেয়েছি আমাদের এই কাঁচরাপাড়া স্টেশনে। যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করবে, কাঁচরাপাড়া মানুষদের বলবো আর বাইরের মানুষদের বলবো, ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো যেন মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
সব সব যত আছিস মা,
প্রথম দিয়েই তো দেখলে তার অবস্থা কিরকম ছিল।
যত কিরকম মেরে ফেলবো। কোনো নাম তো স্টেশনটা আর যাবে না, ওই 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 স্টেশনের উপরে ওইখানে যত নিচে মরে ওইখানে ওইখানে নাচ হবে।
বাবু চুপ করে বসো, এত কথা বলো না, চুপ করে বসো, তোমার ভালো হবে, চুপ করে বসো বাবু, কথা বলো না, চুপ করে বসে থাকো, তোমার আমরা ভালো করছি, চুপ করে বসে থাকো, এত কথা বলো না।
ওই ও কোনো নয় মারা, আরে মারা একাকার বেসুর মারা, সেই দিন থেকে মারা সর্বনা কিচ্ছুটা।
খিস্তি মারো না, খিস্তি মারো না, মুখ খারাপ করতে নেবো না, অনেক লোক আছে তোমার খারাপ ভাববে।
সেই ওইখানে এই নাম ছিল তো ভালো।
পুরো ভিডিওটা দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে, আর এরকম মানুষ দেখলে যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ আছে, এগিয়ে আসো, দায়িত্ব নিতে হবে আমাদের। এরকম যারা মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে যারা দিন কাটাচ্ছে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, ডাস্টবিনের খাবার তুলে খাচ্ছে, তো এই মানুষগুলোর দিকে আমাদের এগিয়ে আসতে হবে।
তুই এরকম দিয়ে তবে তো
এনাকে যখন আমরা প্রথমে পেয়েছি তো অনেক খিস্তি খামারি করেছে, কিছুতেই আসতে চাইতেছিল না। তো আমরা একটু জোর জবরদস্তি তাকে নিয়ে এসেছি, কেন জোর করে তো নিয়ে আসতে হবেই, এরা মানসিক ভারসাম্যহীন, এরা বুঝে উঠতে পারে না এনারা আমরা ভালো করছি না খারাপ করছি।
ধরো কিছু হবে না, ওকে দিয়ে ওরকম করে ও মারা অশান্তি শুরু হয়েছে,
তার জন্য প্রথম অবস্থায় যখন সামনে যায় এরা হুড়াহুড়ি লাফালাফি করে, খিস্তি খামারি করে, কিন্তু তা বললে হবে না। তো যতই হিরাহুড়ি করুক আর খিস্তি খামারি করুক, আমাদের কাজটা আমাদের করতে হবে।
এরকম মেরে ফেলবো, এরকম মেরে ফেলবো না।
আর একবার তার মাথা একবার অবস্থা দেখো, এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, মাথায় একদম মাটির একদম তিলা পড়ে গেছে, পুরো মাটির চাকচাক হয়ে গেছে।
তারা কি অবস্থা ও মারা, ঠাকুরের দিন থেকে সর্বনা কোনোদিন উঠবি না।
আর এ কখন ধরে কথা বলতেই রয়েছে, কিছুতেই চুপ করছে না। আর তার শরীরের একবার অবস্থা দেখো, পা হাত পার অবস্থা, এই দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে।
এরকম শেষ করছি কিরকম নাচ ধার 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 করে মেরে দেখেছি কিরকম ছিল।
এনাকে আমরা আজকে পেয়েছি কাঁচরাপাড়া স্টেশনে। যদি ভিডিওটা কেউ দেখে থাকো এনার পরিচিত, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে যেন এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। অনেক মানুষ এরকম বাড়ির বাইরে দিন কাটাচ্ছে মানসিক ভারসাম্যহীন হয়ে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে।
সব
চুলগুলো ফালা, চুলগুলো ফেল।
তুই কিরকম যা যা এরকম মেরে ফেলবো। এইগুলোর অত্যাচারের কিরকম শেষ করবো দেখ, অত্যাচার
বাবু তোমার বাড়ি কোথায় বাবু?
অত্যাচারের কিরকম শেষ করবো দেখ।
অত্যাচার হচ্ছে তোমার প্রতি, বাড়ি কোথায়?
আর এই শুয়ার কা বাচ্চা এতটা কাপড় ছিল সব ডুবে গেছে তো, ডুবে করছি দেখো মারা খুলে মারা এই প্যান্ট না গামছা গাদাগাম গাদাগাম করে মারা শেষ করবো, দাঁত দাঁত করে মারা।
হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি ঠিক আছে, ঠিক আছে, চুপ করে বসো, চুপ করে বসো,
এরকম মারবো দেখ, এরকম মুখ ফুক ফাড়ফুড় করে দেবো,
কি হয়েছে? কিচ্ছু হয়নি, তুমি চুপ করে বসো।
চুপ করে বসো, চুপ করে বসো।
ফাড়ফুড়। তোর বাবার একটা এইটুকুনি কিছু ঘুরে জুড়ে ফাড়ফুড় চোখ ফোক এরকম ছিঁড়ে দেবো মারা।
চোখে আঙুল, চোখে আঙুল না।
তোর নাম বৃত্তান্ত মারা, গাদাগাম করে মারবো তোর বাবা নারায়ণ চোদা।
এই কিছুতেই কথা বলছে না, এনাকে জিজ্ঞাসা করছি তার বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না। এ দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি?
বসো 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 বুবলু, ধরে বসো না।
আরো মারা ল্যাংটো করবি তো, ল্যাংটো ল্যাংটো হয়ে যাচ্ছে, পয়সা পয়সা সব খুলে দিচ্ছে,
না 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 না, প্যান্ট প্যান্ট,
তোমার কিচ্ছু করবো না, তুমি বসো এখানে বসো।
খুলে দিচ্ছি।
বসো বসো। কেন প্যান্ট খুলবে কেন? লোক আছে এখানে।
আরো বলাবি তো, আরো মারা কি হবে বলাবি তো নে বল বল মারা।
গা হাত তোলো, গা
বুবলু
হাত পাটালো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর সূর্য মেরে ফেলবো এদের, সূর্য এদের মেরে ফেলবো দেখ। তুই জেগে আছিস তো, ঘুমিয়ে পড়ে থাকবি।
বুবলু জল ঢাল।
এই মারা সময় অনেক গুণ ওই রকম দোকান খুলেছে, আজ এদের ছুটি না, এরা কিরকম মরে যাবে দেখ।
এত কথা বলছো কেন? চুপ করে বসো, চুপ করে বসো। এত কথা বলো না, তোমার যেটা হচ্ছে ভালো হচ্ছে, চুপ করে বসো।
সব মারা শেষ করে দেবো, মুখ যেই বলাবে মুখ একদম ছিঁড়ে দেবো।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ জ্বলবে, জ্বলবে।
চোখ বন্ধ করে রাখো, চোখ চোখ বন্ধ করবে না, চোখ বন্ধ বন্ধ করবে না, চোখে দিই না,
চোখ খুলবে না, চোখ খুলবে না, চোখ বন্ধ
ব্যাস মারা ব্যাস ব্যাস, সাবাঙ্গা গিলা সাবাঙ্গা
চোখ জ্বলবে। তো তোমাদেরকে প্রথমে বলেছি এনাকে আমরা পেয়েছি কাঁচরাপাড়া স্টেশনে। যদি ভিডিওটা একটু বেশি করে দেখে থাকো কেউ, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো। আর যদি কেউ চিনে থাকো ইনি কাঁচরাপাড়া আছে, ইনি এখনও ভালো আছে, সুস্থ আছে, তোমাদের বাড়ির লোককে বাড়ি নিয়ে যেতে পারো।
যাবি।
ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো যেন ওই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পায়।
পাগলা
এনার অবস্থা খুবই খারাপ, ইনি উল্টো পাল্টা খিস্তি খামারি করছে, হয়তো খাবার দাবার পায়নি, দিনের পর দিন বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর জামা প্যান্টের যা এনার অবস্থা, দীর্ঘদিন ধরে জামা প্যান্টের এই হাল হয়ে গেছে, কেন জামা প্যান্ট পায়নি, কিছুই পায়নি, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, তার জন্য আরও অবস্থা এরকম খারাপ হয়ে গেছে।
শয়তান বাবা
আর এনার বয়স অনেকই বয়স হবে, তো আমি কথা বলার চেষ্টা করেছি, ইনি কিছুতেই কথা বলছেন আমাদের সাথে।
ভালো তো কিরকম
আর অবস্থা খুবই খারাপ, এনাকে যতটা পাচ্ছি আমরা পরিবর্তন করছি। তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে পারো, ভিডিওটা বেশি করে শেয়ার করো যেন মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে।
এমন
এনাকে আমরা কাঁচরাপাড়া স্টেশনে পেয়েছি, ইনি এখনো ভালো আছে, সুস্থ আছে। এ ফাস্ট কর ভাই, সে গা শীতে কাঁপছে।
ভালোভাবে তুই নিয়ে নে, খুব ভালোভাবে না
জলটা জল ঢাল বুবলু, বুবলু জল ঢাল তো, রোহিত জল।
মেরে ফেলবো দেখ, একদম কিরকম করবো, কিরকম শেষ করবো, আমরা কিরকম মেরে ফেলি আমি তো না সেই
আস্তে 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 আস্তে। এ বুবলু বুবলু প্যান্ট তোল, প্যান্ট তোল, প্যান্ট তোল।
না ফেলে দেওয়া সব সব তুই কিরকম দেখ,
গামছা দে, গামছা দে, গামছা দে, গামছা দে। হ্যাঁ গামছা বের কর।
কিরকম মেরে ফেলবো দেখ। সব মারা বলার ছিল তো, আজ বুড়োটা মারা কোনো নাম জানে না, ধাম জানে না, শয়তান তোর কথা বলে, আর তাদের মেরে ফেলবি কিনা দেখ, যখন মেরে ফেলবো দেখ, তখন মেরে ফেলবো।
ফার্স্ট দে, ফার্স্ট দে। শুকনো জায়গায় নিয়ে, শুকনো জায়গায় নিয়ে।
নানান কিছু না, পাগলার মতো হয়েছে
দুয়ার তোলো, দুয়ার তোলো, দুয়ার তোলো।
আরে চুপ করো, এত কথা বলছো কেন?
চলে গেছে,
প্রথম দিয়ে কথা বলতেই রয়েছো, আর জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, কিছু বলতে পারছো না। বাড়ি কোথায়?
সব ডুবে গেছে। আর যত কিছু করলে না ওই সব রং হলো কেন?
বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি মনে আছে? হ্যাঁ, বাড়ি মনে আছে?
মারা ঢামনা যা, হ্যাঁ ঢামনা, তোর বাড়ি তুই মুরগে যা।
বাড়ি কোথায়? হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। খিস্তি করবে না, খিস্তি মারে না, খিস্তি মেরো না, চুপ।
ওইখানে কিছু না এরকম ঘর বাড়ি চলে
ওই লোকজন আছে,
চুপ করো, চুপ করো,
যেতে
অনেক লোক আছে কিন্তু
চুপ করো।
আমরা দেখেছি।
তোমাকে খারাপ ভাবছে খিস্তি মারলে, মুখ খারাপ করবে না।
বাবা না, আপনারা ওই রকম চলে যায়।
বলে এদিকে তো প্যান
তোকে বলে দিচ্ছি, অনেক বড় ছিল, অনেক উঁচু।
এত কথা বলছো কেন? তোমার আমরা ভালো করছি না খারাপ করছি? তোমার ভালো করেছি না খারাপ করেছি আমরা?
ওই যা কত লোকটা বোঝে না, কত মাছ শেষ হয়ে গিয়ে ওই যা যত
গেঞ্জি পরা, গেঞ্জি পরা, গেঞ্জি পরা, গেঞ্জিটাকে পরা।
গে প্যান ধরো, প্যান এটা ধরো, এটা ধরো, গামছা
তোর কত বড়
এ
গামছা ধরো, গামছাটা ধরো।
শয়তান ছোদা জিনিস করতে যাচ্ছে, শয়তান ছোদা, শয়তান ছোদা।
বুবলু গামছা ধর।
ওর মুখে ও বলিয়েছে তুই নিজে নিজে পড়তে পারিস। ওই দেখ আর কিরকম
করতে পারো তুমি একা একা?
এত কথা বলছো কেন?
মেরে ফেলছি।
চুপ করো।
ভালো ভালো
অনেক লোক দেখছে কিন্তু তোমাকে, অনেক লোক দেখছে, তুমি কি যে গালাগালি করছো, তোমাকে খারাপ ভাবছে।
বেশ না, তোর বাবাকে পড়তে পারিস। শয়তানগিরি শুরু করেছে।
ইনি অনেকক্ষণ ধরে কথা বলতেই রয়েছে, কিন্তু তাকে এত করে জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়, নাম কি,
দেখেছিস এই শয়তান এখানে আইন দেখাচ্ছিস
বড়
কিছুই বলতে পারছে না।
তো, একা একা পড়ে নিত মা, তুই কোনোদিন পড়তে জানিস না।
জানি না সঠিক তার বাড়িটা কোন জায়গায়, যদি বাড়িটা জানতে পারতাম ভালো হতো। এনাকে আমরা আবারও বলছি কাঁচরাপাড়া স্টেশনে পেয়েছি, ইনি এখনো ভালো আছে, সুস্থ আছে।
আর শয়তানকে মেরে ফেলছি দেখ, এমন জিনিস ওইখানকে শয়তান ছোড়া
যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো যেন মানুষটির বাড়ি ফিরে পায়। আর এই অনেকটাই বয়স, কিন্তু বয়স হলে কি হয়েছে, এনার অনেকটাই তেজ আছে, প্রথম থেকে আসতে চাইতেছিল না, অনেক জোরজবস্তি তাকে আমরা নিয়ে এসেছি ওখান দিয়ে।
যখন মেরে ফেলবো গেল, কোনোদিন আনবি না, বাগাম বাগাম করে মার তোর বাবার লেওড়া ছোটা
জুতোটা বাজে, জুতো দে। আবার খিস্তি মারে, অনেক লোক কিন্তু দেখছে তোমাকে স্টেশনে, স্টেশনে অনেক লোক তোমাকে দেখছে, কিন্তু গালাগালি করছো।
আম ছোটা, আগে দুনিয়া থেকে মর। কোনো এর গায়ের কাছটা এর যাতে
গামছাটা দে, গামছাটা দে,
জুতো পরা, জুতো।
চাপবে কেউ থাকবি না।
চুপ করো, চুপ করো।
ফিরে মরগে যা মারা,
গামছাটা দে, গামছাটা দে, গামছাটা দে।
গামছা, গামছা পরে দিয়ে কম্বল দে গায়ে, গায়ে কম্বল দে, গামছা থাক।
বাপ মারাকে মেরে ফেলছি কিনা দেখ।
কমলটা নিয়ে যাও, কমলটা নিয়ে।
তারা কোনোদিন যাবি না।
এটা ধরো, এটা রাখো হাতে, এটা রাখো তোমার কাছে,
ওর বাবা পড়ুক, ওর বাবা মরুক, ওর বাবা
এটা ফেলাবে না, ঠিক আছে?
এ বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ঢ্যামনা এই না পরিচিত হয়ে যা।
এ নাম কি তোমার?
ধান্না যাবেন, ধান্না যাবেন, হ্যাঁ
সাইডে নিয়ে যাই নাকি ওখানে বসে?
এখানে বসো, এখানে বসো,
গামছাটা, গামছাটা নিয়ে আয়, গামছাটা নিয়ে আয়,
এই এখানে বসো, খাবার দেবো, খাবার দেবো।
কোনো কিছু না,
খাবার খাবে না?
আবে
ওখানে
কোনো কিছু না।
গামছাটা নিয়ে আয়।
বসো, ওখানে বসো।
তোর লেবুতে মারা গন্ধ হচ্ছে, কাঁঠালের কত মোটাতে গন্ধ হচ্ছে, নানান আলুতে গন্ধ হচ্ছে।
এত বলে করাতে হয় কাজ। গামছাটা ইসেতে বাদ, এই উপরে, উপরে বাদ, উপরে খাবারটা দে।
আর বাপ কত বড় শয়তান।
কেন পড়বে? উপরে বসা,
আর তোকে আজকে জানিয়ে দিচ্ছি, যত সব কিছু শেষ হয়েছে।
নাহলে এখানটা বসে, যে এখানে হেলান দেওয়া।
ও মা দিয়েছে তিলে তিলে ঝামনামি মেরে ফেলছে।
বুবলু এখানে হেলান দাও, এখানে হেলান দাও। হ্যাঁ নিচে দাও,
হ্যাঁ না
বসা বসা বসা। তো অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে একে অপরের দিকে। যারা মানসিক ভারসাম্যহীন মানুষ আছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। অনেক মানুষ এরকম বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। এনাকে এত করে জিজ্ঞাসা করেছি তার বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না।
আরে মা, তোর বাবা খেলতে পারে না, খেতে পারে না, শয়তান চোদা প্যান্ট পরতে গেলে পড়ে যায়।
তো জানি না কেন বলতে পারছে না, বা তার বাড়ি কোথায় আদৌ ঠিকঠাক আছে কি না। আর অনেকক্ষণ ধরে গালাগালি দিচ্ছে, খিস্তি মারছে, কেন এ অনেকটাই বয়স্ক, কিন্তু তেজ ওনার অনেক বেশি বয়স হলে।
হ্যাঁ মা, কত বড় শয়তান চোদা। ওই এত যা কালকে আসছিলাম না, দেখ।
আরে খাবারটা খাবে তো, খাবারটা খেতে হবে তো, আবার খিস্তি মারছো কেন?
হ্যাঁ আমরা কথা চাই না, তোর ভয় আছে।
খাবার খাও, খাবার খাও, খাবার খাও।
চল চল এসবে যাও, এই যে ওসব।
আসছে।
ভুল করলি, এখান থেকে না নিয়ে নৈহাটি থেকে নিলে ভালো হতো। নৈহাটির দাম কম ছিল।